প্রথম দেখাই যদি ভালো লাগে সে জিনিসটা কিন্তু খেতে আসলেই ভালো লাগে। দেখতে যেরকমের সুন্দর, খেতেও কিন্তু খুবই মজা। প্রথম দর্শনদারি, তারপরে হচ্ছে গুণ বিচারি। আসলে দেখে যদি বেশি ভালো লাগে তাহলে খেতেও কিন্তু খুবই ভালো লাগে। তো এই যে আজকে হচ্ছে আমি ভাপা পুলি পিঠা নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, আর ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এখানে হচ্ছে আমি হাফ কাপ পরিমাণে পানির মধ্যে খেজুর গুড় সেটা দিয়ে দিয়েছি, দিয়ে একটু ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের মতো রেখে রেখেছিলাম। এই যে দেখতে পাচ্ছেন গুড়গুলো কিন্তু সব গলে গিয়েছে। একটা নারিকেল কুড়িয়ে রেখেছিলাম, সেটা সম্পূর্ণই দিয়ে দিলাম। নারিকেল আর গুড়ের কম্বিনেশন কিন্তু অসাধারণ। এটা কিন্তু ছোটবেলায় যখন এই খাজাটা তৈরি করতো আমি কিন্তু একবারে লুকায় লুকায় বেশিরভাগই খেয়ে ফেলতাম। এরকমের পিঠার মধ্যে দেওয়ার আগেই হচ্ছে আমি এটার পাশে বসে যেতাম পিঁপড়ার মতো। আর এই যে দেখতে পাচ্ছেন নাড়তে নাড়তে কিন্তু শুকিয়ে আসছে। এটা নাড়তে নাড়তে একবারে শুকাই ফেলতে হবে। এই যে দেখতে পাচ্ছেন গুড়ের যে আঁশ সেটা বের হয়ে আসছে। একবারে ঝরঝরে যখন হবে তখন বুঝতে পারবেন যে পিঠার জন্য এটা একেবারেই প্রস্তুত। এখানে আমি আড়াই কাপ পরিমাণে ময়দা নিয়ে নিচ্ছি। আপনি যতটুকু পরিমাণে বানাবেন ততটুকু পরিমাণেই হচ্ছে নিয়ে নেবেন। আমার এখানে একটু বেশি হয়ে গিয়েছিল একটা নারিকেলের তুলনায়। আর এখানে পরিমাণ মতো লবণ দিয়ে হাতে খুব সুন্দর করে নেড়ে লবণটা মাখিয়ে নেওয়ার পরে এখানে হচ্ছে একবারে নর্মাল যে পানি সেই পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে আবার সুন্দর করে হাতের সাহায্যে এরকমের নেড়ে নিয়ে একবারে পানিগুলো সুন্দর করে আস্তে আস্তে করে মাখিয়ে নিতে হবে। তো এরকমের কিন্তু আস্তে আস্তে অল্প অল্প পানি দিয়ে নাড়তে নাড়তে একটা ডো তৈরি করে ফেলেছি। এখানে কিন্তু একবারে নরম হয়নি, মিডিয়াম, একবারে শক্ত না একবারে নরমও না। তো এইটা অনেক সময় মথে নিতে হবে। এখানে হচ্ছে এখন বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছি ঢাকনা দিয়ে। আর এই বিশ মিনিট পরে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে ময়দার ইয়াটা কিন্তু একবারে সফট হয়ে গেছে, হাতে লেগে আসছে না। তো তো পিঠা বানানোর আগে আবার কিন্তু হাত দিয়ে প্রায় পাঁচ সাত মিনিটের মতো এরকমের আস্তে আস্তে করে আবার মথে নিতে হবে। এখন হচ্ছে খুব সুন্দর করে একটা বড় সাইজের রুটি বানিয়ে নিতে হবে। রুটিটা একবারে মোটাও বানানো যাবে না, একবারে পাতলাও বানানো যাবে না, মিডিয়াম ভাবে বানিয়ে নিতে হবে। আর যতটুকু বড় করা যায় ততটুকু আপনারা বড় করে নেবেন। আর এখানে হচ্ছে আমি একটা বাটির সাহায্যে, প্লাস্টিকের বাটির সাহায্যে হচ্ছে গোল গোল করে কেটে নিচ্ছি। আপনাদের বাসায় যার যেরকমের জিনিস আছে তাই দিয়ে আপনার ডাইস দিয়েও কেটে নিতে পারেন। তো এটা দিয়ে আমার কাছে সহজ মনে হচ্ছে, তাই আমি এটা দিয়ে কাটছি। আর এভাবে কেটে নিলে কিন্তু খুব সহজ হয়ে যায়, একসাথে অনেকগুলো পিঠা তৈরি করে ফেলা যায়। দেখতে পাচ্ছেন সবগুলোর মধ্যে কিন্তু পরিমাণ মতো পুর দিয়ে আমি এই যে উঠিয়ে শেপ দিয়ে নিচ্ছি। এখানে হচ্ছে আমার পাশে মেয়ে আছে, আমার ভাইয়ের বউ আছে, সবাই কিন্তু একটু একটু করে বানিয়ে নিচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছেন আমি ডিজাইন দিয়ে দিচ্ছি, আপনারা যে যেরকমের ডিজাইন পছন্দ করেন সে সেরকমের দিয়ে নেবেন। আর এই যে বানিয়ে নিচ্ছি, পাশে কিন্তু আমার মেয়ে একটা বানিয়েছে, দেখেই বুঝতে পারছেন চেহারাটা। তো এরকমের একটা একটা করে বানিয়ে নেবেন।
বানানো
যখন কমপ্লিট হয়ে গেছে। তো এর মধ্যে হচ্ছে আমি এই যে ভাপে দিয়ে দিচ্ছি, রাইস কুকারের যে পাতিল আছে তার মধ্যে দিয়ে তারপরে হচ্ছে এই উপর থেকে ঢাকনা দিয়ে রাখছি। এখন আমার মেয়ের আবদার হচ্ছে অন্য রকমের ডিজাইনের একটা সানফ্লাওয়ারের মতো পিঠা তার জন্য বানাতে হবে। তো আমি চেষ্টা করলাম যে দেখি তার জন্য সানফ্লাওয়ারের মতো পিঠা বানানো যায় কিনা। তো একটা কাঁটা চামচের সাহায্যে এরকমের করে সুন্দর করে একটা শেপ দিয়ে নিচ্ছি। আসলে বাচ্চাদের খুশি করার জন্য কিন্তু মায়েরা অনেক কিছু শিখে যায়। আমার এখানে কোনো আইডিয়া ছিল না, তারপরেও ট্রাই করছিলাম। ও যে যেহেতু বলছে দেখি একটা সানফ্লাওয়ারের মতো একটা পিঠা ওকে বানিয়ে দেওয়া যায় কিনা। তো অবশেষে কিন্তু আমার প্রথম চেষ্টাই একবারে সফল হয়ে গেছি। আসলে ভাপা পুলি কিন্তু অন্য রকমের বানায়, আমি হচ্ছে এরকমের এই পিঠাটা কিন্তু ভালো লাগে খেতে, মানে সিদ্ধ ছাড়া ময়দা দিয়ে যে পিঠাটা বানায় এটা একটু রাবারি রাবারি টাইপের হয়, যার কারণে খেতে ভালো লাগে। আর এগুলো কিন্তু আমার এখন কমপ্লিট হয়ে গেছে, তুলে নিচ্ছি একে একে করে। আমার ভিডিওগুলো যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ফেসবুক পেজটি অবশ্যই ফলো দিয়ে সাথেই থাকবেন। আর এই যে দেখতে পাচ্ছেন দ্বিতীয় ব্যাচেরগুলো কিন্তু দিয়ে দিলাম। আর এই যে সম্পূর্ণ পিঠাগুলো কমপ্লিট হয়ে গেল, দেখে বুঝতে পারছেন এটা কিন্তু অন্যরকমের একটা ভাপা পুলি, খেতে কিন্তু অসাধারণ লাগে, অন্যরকমের একটা টেস্ট। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।